আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। তো একটু অসুস্থ, সেটা তো আপনারা মোটামুটি সবাই জানেন। তো আজকে হলো আহ আমাকে আল্লাহ রে, আমি অসুস্থ রোগী দেখার জন্য হলো মানুষ আসছে। উম আসছে হলো আহ, আমাকে যে আহ, পাত্রপক্ষ দেখে গেছিল, আসলে নিজের কথা নিজেই বলতে হয়। আহ, একটু লজ্জা লাগতেছে যদিও বলতে, আহ, তারপরে কি করার আছে, কিছু তো করার নাই। মা, এই প্লেট কেন, হাফ প্লেট দাও। তো ওনারা হচ্ছে আমাকে দেখার জন্য আসছে, আহ, মানে আহ, আমাকে যেখান থেকে আর কি দেখে গেছিল, পাত্র এবং পাত্র মা দুজনেই আসছে। হবু শাশুড়ি আর কি, হবু শাশুড়ি আসছে, হবু হাজবেন্ড আসছে। তো এই হচ্ছে এখানে অনেক কিছুই আনছে, মালটা আছে, আম আছে, লিচু আছে, আরো ওই যে বাচ্চাদের জন্য আরো অনেক কিছু আনা হয়েছে। তো সেজন্য হলো তাদেরকে ছোট্ট একটু আপ্যায়ন করার আহ, ব্যবস্থা করা হচ্ছে। তারা দুপুরবেলা আসছে। আহ তো যেহেতু বৃষ্টি, উম, খিচুড়ি রান্না করা হয়েছিল, তো সেটা আমরা সবাই মিলেই খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়ার পরে হচ্ছে বিকালবেলা তাদেরকে একটু নাস্তার আপ্যায়ন করা হচ্ছে। সেটাই আপনাদের সাথে টুকিটাকি একটু শেয়ার করতেছি। ও মা গো, মাথা আমার মাথা ঘুরাইতেছে রে। আমারই তো দেখাই যাচ্ছে না। আচ্ছা যাই হোক, যতটুকুই দেখা যাচ্ছে। আমি হলো বসে আছি, আমার হলো মাথা ঘুরাইতেছে আর হলো বমি বমি লাগতেছে। একদম সকাল থেকে বমি বমি ভাব, বাট বমি আসতেছে না। আসলে হয়তো ভালো লাগতো। তো কিছুই দেখতেছি না, নিজের তো দেখাই যাচ্ছে না কি অবস্থা হয়ে আছে। ও আচ্ছা, লাইট তো লাগানো, এই এখানে দুইটা লাইট লাগানো।
দূরে তোলা চালাই।
এই যে এটাও জ্বালাই দেন, এই যে এটা, এটা। এই যে এখানে সুইচ আছে। আইসা পড়ছে। এখন তো দেখা যাচ্ছে, লাইটের কারণে হয়তো হয়তো দেখা যাচ্ছিল না, এখন দেখা যাচ্ছে। আমি কথা খুব আস্তে আস্তে বলতেছি কারণ আমার গলা দিয়ে কথা বেরোচ্ছে না।
আসো বেবি।
হসপিটালে যা একদম পনেরো
কেডা?
সেটা প্রতিবন্ধী।
আল্লাহ
আমার কাকি দেখেন তার বিয়ান আসছে, হবু বিয়ান, সরি কাকি আমার বিয়ে বানাইছিল না, তার জন্য নাস্তার ব্যবস্থা করছে। ভাইয়া খাও, আসছো দেখো, তারাই খাগা,
না, তুমিও খাও, আমরা খেয়েছি, আবার তোরা ঠিক আছে।
তারাই খাগা। না ভাইয়া বসো।
আল্লাহ, ভাই ভাই বসো।
ভাবি আসছেন আমাদের বাসায়, আসেন।
শ্বশুর বাড়িতে তো কোনোদিন যাইতে পারলাম না।
কাকি আমার মনে হচ্ছে লঞ্চে আছি কাকি। লঞ্চে আছি, লঞ্চে গেছেন কখনো?
জানো
লঞ্চে যান না, ফিলিংসটা বুঝবেন না কি খুব কি লঞ্চ আছি না এমন না বৃষ্টি আমি বাতাসে ঝরাইতে থাকে না, সিরিয়াসলি আমার লঞ্চ আছে তুই যতই কস।
আগে এই আফা, আগে যে সোমকালা আগে যে সোমকালা যে বাস টাস কম আছিল, সোমকালা আমরা এই যে হেন্তন ইয়া লঞ্চ উঠতাম না সদর পাথর, সেই লঞ্চে করে যাওয়ানোর গেলায় যেমন ফিল পাওয়া যায়।
হ্যাঁ হুম। আরে বেটা এই পদ্মা লঞ্চ হলে তো এমন এই ফিল, একটু বাতাস আইলেই মনে হয় চারিদিকটা বৃষ্টির মতো ঝরা শুরু হয়ে যেত না।
আমি হেঁটেই কইতেছিলাম, হ্যাঁ যদি কোনোদিন পদ্মার এই ঢেউ দেখতো,
আমরা লঞ্চে আছি, এই ফিলিংসটা নিতে আছি আমরা।
যে পরিমাণে বাতাস।
হ্যাঁ গেছিলাম
পদ্মা নদীর ঢেউ দেখেন নাই কখনো?
গেছিলাম। আরে পাগল হয়ে যাবে ঠিক আছে শুরু করে
মুর্শিদগঞ্জের যদি ঢেউ দেখতা,
আমার মনে হয় এত তো খাবার মানুষ আর মনে হয় এত তোমরা হাতও দেন না, এমন গরম ধরেছিল ধরে আনছিল
ওই যে বরিশাল যায়।
ওরা ঢাকায় আহিনি ওদিন ফুফু বাড়িতে গেছি গা।
লঞ্চের ফ্লেভারে আমরা ইলিশ মাছ আর ভাত খাইতাম, আপনারা ফল পাকড়া খান কি বই না আমরা খেতাম ইলিশ মাছ আর কি
ইলিশ মাছ, ডাল, মাছের তেল।
রাতে রাতে।
তো এখন আমার পাশে যিনি আছেন ইনি হচ্ছে আমার হবু শাশুড়ি, আমাকে দেখতে আসছে, যেহেতু আমার জ্বর ছিল অনেক, সেটা শুনে হচ্ছে উনি আমাকে দেখতে চলে আসছে। তো পরে হচ্ছে উনি চলে গেল। উনি যাওয়ার পরে সকালবেলা ভাইয়ার সাথে বসে, ভাইয়া না সরি, ভাবি, আমি আর হচ্ছে ফুপু তিনজনে মিলে হলো দুধের ছানা খাইতেছিলাম। মামাতো ভাই হলো দুধ দিয়ে গেছিল, সেই দুধ কাইটা গেছে, কাইটা যায় হচ্ছে ছানা বানানো হয়েছে। এটা খুবই মজার ছিল। তারপরে হলো আমাদের দুপুরের খাবারের পালা। তো ভাবলাম ভাইয়া কি দিয়ে খাওয়া দাওয়া করতেছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আমার অসুস্থতার কারণে আমি হচ্ছে গিয়ে ওইভাবে কোনো খাওয়া দাওয়াই করতে পারি না, মুখে কোনো খাবার ভালো লাগে না, পেটে অনেক ক্ষুধা, আমি যাই খাই না কেন আমার কাছে মনে হয় যে আমার পেট ভরে নাই, আমি চাইলে আরও খাইতে পারবো। তো সব কিছু মিলায় না খাওয়া হয় না, কারণ মুখের স্বাদটা নষ্ট হয়ে গেছে, আমি ভিতরে নিতে পারি না। মুখে যতটুকুই ভালো লাগে না কেন ভিতরে নিতে গেলে, মুখে দিতে গেলে মনে হয় যে খাবার ভিতরে নিতে পারতেছি না, গলার মধ্যে কিছু হয়তো একটা আটকায় আছে। তো আমি হলো এখানে ভয়েস দিতেছি আর ওইখানে সারাফাত শারিফ অনেক বেশি চিল্লাপাল্লা করতেছে। আপনারা অনেকেই এর জন্য আমাকে অনেক কথা শোনান মাঝে মাঝেই যে আসলে বাচ্চা কাচ্চা নিয়ে কি একটা কাহিনী শুরু করছো, সেটা কোনো ভিডিও হইলো নাকি, এটা কোনো ভিডিওর কোয়ালিটি হইলো হইলো নাকি। আসলে আমাদের কিছু করার থাকে না, কারণ যেহেতু বাচ্চার ঘর, আমরা চাইলেও বাচ্চাদেরকে ছাড়া কিছু করতে পারি না। তো খাওয়া দাওয়া শেষে বিকালবেলা হলো চলে আসছে একটু মার্কেটে। আপনারা দেখেছেন কিন্তু আমার ফুপু আসছে গ্রাম থেকে। তো ফুপুকে হইলো বিয়ের কথা বলে আনা হয় নাই ঢাকায়, ফুপুকে আনা হয়েছে এমনি, কারণ বিয়ের কথা বললে কেউ আসবে না, সেজন্য হচ্ছে বিয়ের কথা বলি নাই, এমনি আর্জেন্ট খবর দিয়েছি যে ঢাকায়, মানে মা বলেছে যে বুঝি তাড়াতাড়ি একটু ঢাকায়, হ্যাঁ না ইমার্জেন্সি কাজ আছে আপনার সাথে, আপনারা ছাড়া হইব না, প্লিজ একটু তাড়াতাড়ি আসেন, খুব সমস্যায় পড়ে গেছি, এরকম একটা আতঙ্কের কথা বলে হচ্ছে ফুপুরে ঢাকায় আনা হয়েছে। তো ফুপু ঢাকায় এসে দেখে যে আসলে কি জন্য ফুপুরে আনা হয়েছে। ফুপুরে আনা হয়েছে এই যে বিয়ে শাদীর কথাবার্তা হবে, তো এই জন্য হইলো আনা হয়েছে। আর আমাদের কিন্তু আসলে একটাই ফুপু, মানে আমাদের বাপ চাচারা চার ভাই, তাদের একটা বোন। এই জন্য হচ্ছে আমরা সব সময় চাই সব কিছুতে ফুপুরে সবার আগে রাখতে, মানে আমরা বিশেষ করে চাই। আমার আমার আব্বু সব সময় বলতো, আমার আব্বু সব সময় আমার ফুপুকে আর আমাকে অনেক বেশি প্রায়োরিটি লিস্টে রাখতো প্রত্যেকটা কাজে। আব্বু আমাদেরকে ছাড়া কিছুই করতো না, শুরুটাও করতো না, আবার শেষটাও করতে চাইতো না। তো সেজন্যই হচ্ছে ফুপু তো ওইভাবে কোনো প্রিপারেশন নিয়ে আসে নাই, একদম মানে আতঙ্কের কথা শুনে খালি হাতে পায়ে চলে আসছে। তো একদম মানে বাসায় যেই জুতা পরে না সেটা পরেই চলে আসছে। এই জন্য ফুপুকে একজোড়া জুতা কিনা দিতেছি। তো জুতা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানে কোন জুতাটা নিছি সেটা তো আর আপনাদের সাথে শেয়ার করিনি, মানে কয়েকটা দোকানই ঘুরতেছিলাম, তো লাস্ট যেটা ভালো লাগবে সেটাই নিব। পরে হচ্ছে খুঁজেই পাচ্ছিলাম না, আর যেগুলো পাচ্ছিলাম সেগুলো হলো দাম বেশি বলতেছে। তো কিছুক্ষণ আগে যে জুতো জোড়া দেখছিলাম ওই জুতো ওই জুতো জোড়া হচ্ছে বেশি পছন্দ হয়েছে।
তো লাস্ট মেবি এইটাই, মানে ওইটা বেশি পছন্দ হয়েছিল, বাট ওইটা নিতে পারিনি।
তো আমি হলো বাইরে থেকে বাসায় চলে আসছি, আর মাও আসছে। আর দেখেন কত সুন্দর কলা নিয়ে আসছে মা, সেগুলো দেখে তো সারাফাত খুবই খুশি। আর সারাফাত তো আজকে, মা কি হয়েছে জানো, সারাফাত তো আজকে ওই যে ওয়ার্ড্রোপের চিপে আটকে গেছিল।
না ইয়ে শত্রুদের,
হ্যাঁ, শত্রুদের ডেরায়, শত্রুদের ডেরায় ও আটকে গেছিল।
শত্রুদের আস্তানা।
জুতা ঢুকছিলি তো।
একটু ভিডিওটা দেখাবে। হ্যাঁ রে আল্লাহ, কি অবস্থা করতেছে, আমাকে বের করো এখান থেকে। দেখে অনেক হাসি হয়েছে। আচ্ছা, তো আপনাদের সাথে শরত সরাফত একটু শেয়ার করি, মানে কোন লাস্ট কোন জুতাটা আনা হইলো ফুপুর জন্য সেটা তো আর দেখাইলাম না, আহ আমি তো চলে আসছি। তো লাস্টে হচ্ছে যে এই জুতাটা আনছি ফুপুর জন্য, মানে আলোতে আলোতে ওই দেখ
আমি তো না আব্বু আনছে জুতা।
দেখা যাচ্ছে না আলোর জন্য, এই যে এই হচ্ছে জুতাটা। হ্যাঁ সুন্দর হয়েছে না? লাগবে তো হান্ড্রেড পার্সেন্ট। তো এটা আনছি, তো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন।
আমার তো খুব বড় মনে।
না খুব পাই দিছে না।
দাঁড়া।
তো আর পুরো ভিডিও তো অনেক কিছুই দেখেছেন, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। অবশ্যই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আহ ভিডিওটা দেখতে থাকবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।